নমস্কার, আজকের খবরের বুলেটিনে আছে একগুচ্ছ বিস্ফোরক খবর, যা রাজনৈতিক মঞ্চ থেকে শুরু করে দেশের অর্থনীতি সর্বত্র ঝড় তুলেছে। কেন জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ হাজরার কাছে ইডির সমন, আর কেনই বা এক চাকরি প্রার্থী তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার ভাইরাল ভিডিওতে বারবার টাকা ফেরত চাইছেন? এসএসসি দুর্নীতিতে সিবিআইয়ের চার্জশিটে কেন নাম রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের? এদিকে আন্তর্জাতিক মঞ্চেও চলছে টানাপোড়েন। কেন হঠাৎ করে ছড়িয়ে পড়ল ট্রাম্প মারা গেছেন গুজব? এই গুজবের মাঝে ট্রাম্পের শুল্ক যুদ্ধের মধ্যেই ডিসেম্বরে ভারত আসছেন কেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন? আর সাত বছর পর সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সামিটে যোগ দিতেই বা কেন চীনে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এইসব প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে চোখ রাখতে হবে আমাদের এই বিশেষ প্রতিবেদনে। এছাড়াও থাকছে পুজোর আগেই সস্তা হতে চলা পোশাক ও খাদ্যদ্রব্যের খবর, সেপ্টেম্বরের শুরুতেই একাধিক নিয়মের পরিবর্তন, দু হাজার ছাব্বিশের প্রথমার্ধেই জিওর আইপিও এবং আইফোন প্রেমীদের জন্য বিরাট সুখবর। এই ছিল আজকের খবরের শিরোনাম। বিস্তারিত খবর দেখতে আমাদের সঙ্গেই থাকুন। টাকা ফেরত দিন, তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড়। নিয়োগ দুর্নীতি মামলায় ইডি হেফাজতে থাকা তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা ঘিরে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ভিডিওতে একজন ব্যক্তি জীবনকৃষ্ণের কাছে বারবার টাকা ফেরত দেওয়ার জন্য অনুরোধ করছেন। ভিডিওতে শোনা যাচ্ছে একজন চাকরি প্রার্থী জীবনকৃষ্ণের কাছে চার লক্ষের মধ্যে দুই লক্ষ টাকা ফেরত চাইছেন, কারণ তার চাকরি হয়নি। জবাবে জীবনকৃষ্ণকে বলতে শোনা যাচ্ছে, কোথায় পাবো, আমার ঘরে খুঁজে দেখে নাও। যদিও এই ভিডিওটির সত্যতা যাচাই করা হয়নি। এই ঘটনার পর বিজেপি তৃণমূলকে তীব্র আক্রমণ করেছে। তবে তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে যে এটি দলের কোনো বিষয় নয় এবং আইন আইনের পথে চলবে। ইডি সূত্রে খবর, জীবনকৃষ্ণ তদন্তে সহযোগিতা করছেন না এবং নিয়োগ দুর্নীতির টাকা তিনি আলুর ব্যবসায় লাগিয়েছেন। অনলাইন বেটিং অ্যাপের তদন্তে ইডির নজরে অঙ্কুশ, সমন জারি। এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডির নজরে টলিউড অভিনেতা এবং প্রযোজক অঙ্কুশ হাজরা। অনলাইন বেটিং অ্যাপের প্রচার সংক্রান্ত একটি মামলায় তাকে সমন পাঠিয়েছে ইডি। জানা গেছে, ইডি সারা দেশের বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রির অভিনেতা এবং প্রযোজকদের এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে। এই তালিকায় এর আগে রানা দগ্গুবাটি, কপিল শর্মা এবং বিজয় দেবরকোন্ডার মতো অভিনেতাদেরও নাম ছিল। অবৈধ অনলাইন বেটিং প্ল্যাটফর্মগুলোর প্রচারে তাদের ভূমিকা খতিয়ে দেখছে ইডি। এই ঘটনাকে ঘিরে বিনোদন জগতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
সাংগঠনিক বৈঠক করতে দিল্লি যাচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দলের নতুন কমিটি গঠন এবং অন্যান্য সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করতে দিল্লি যাচ্ছেন। প্রায় দুই মাস আগে তিনি রাজ্য সভাপতির দায়িত্ব নিলেও এখনও নতুন কমিটি গঠন করা হয়নি। এই সফরে তিনি দলের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কমিটি নির্বাচনের বিষয়ে আলোচনা করবেন। এছাড়াও জাতীয় নির্বাচন কমিশনের বাংলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর শুরু করার জল্পনার পরিপ্রেক্ষিতে ভোটার তালিকা নিয়েও তার আলোচনা করার সম্ভাবনা রয়েছে। শমীক ভট্টাচার্য এই সফরে পশ্চিমবঙ্গের জন্য দলের আগামী কর্মসূচি নিয়েও সিদ্ধান্ত নিতে পারেন। তার এই সফরের পর বঙ্গ বিজেপিতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক হওয়ার কথা রয়েছে। ট্রাম্প মারা গেছেন, গুজব ঘিরে শোরগোল, মুখ খুলল হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাস্থ্য নিয়ে জল্পনা এবার এক নতুন মোড় নিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প মারা গেছেন শিরোনামে একটি খবর ভাইরাল হয়েছে, যা নিয়ে বিশ্বজুড়ে শোরগোল পড়ে গেছে। ট্রাম্পের হাতে চোটের ছবি এবং কয়েকদিন ধরে তাকে জনসমক্ষে দেখতে না পাওয়ার কারণে এই গুজব ছড়ায়। এই গুজবের পরিপ্রেক্ষিতে হোয়াইট হাউস দ্রুত একটি বিবৃতি প্রকাশ করে। ওভাল অফিস থেকে জানানো হয়েছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণ সুস্থ আছেন এবং তার মৃত্যুর খবরটি সম্পূর্ণ ভুয়ো। ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের একটি মন্তব্য এই জল্পনা বাড়িয়ে তোলে, যেখানে তিনি বলেছিলেন যে ট্রাম্পের অবর্তমানে তিনি দায়িত্ব নিতে প্রস্তুত। এই ঘটনা আবারও প্রমাণ করে যে রাজনৈতিক মহলে একজন রাষ্ট্রনেতার স্বাস্থ্য নিয়ে গুজব কতটা সংবেদনশীল। এসএসসি গ্রুপ সি দুর্নীতি মামলায় সিবিআইয়ের চার্জশিট, নাম রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের। এসএসসি গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই আদালতকে চূড়ান্ত চার্জশিট জমা দিয়েছে। এই চার্জশিটে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ মোট আঠাশ জনের নাম রয়েছে। সিবিআইয়ের দাবি, এই আঠাশ জনই গ্রুপ সি নিয়োগ দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত। এই ঘটনায় প্রাক্তন শিক্ষামন্ত্রী ছাড়াও এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য এবং মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের নামও রয়েছে। এই চার্জশিট জমা দেওয়ার পর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নতুন গতি আসবে বলে মনে করা হচ্ছে। ট্রাম্পের শুল্ক যুদ্ধের মাঝে ডিসেম্বরে ভারতে আসছেন পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বৃদ্ধির সিদ্ধান্তের মধ্যেই এবার ভারত সফরে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আগামী ডিসেম্বরে তার এই সফরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। সম্প্রতি রাশিয়া থেকে তেল কেনার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর শুল্ক পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছে। এই পরিস্থিতিতে রাশিয়া ভারতের পাশে দাঁড়িয়েছে এবং তাদের রাষ্ট্রদূত বলেছেন যে ভারত যদি বেশি শুল্কের কারণে আমেরিকায় পণ্য রপ্তানি করতে না পারে, তবে সেই পণ্য রাশিয়ায় রপ্তানি করতে পারে।
পুতিনের এই সফরটি দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধের পর তার প্রথম ভারত সফর। তাই এই সফরের মাধ্যমে ভারত, রাশিয়া ও চীনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বা নতুন কূটনৈতিক সম্পর্ক স্থাপনের ইঙ্গিত পাওয়া যায়, যা বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। সাত বছর পর সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সামিটে যোগ দিতে চীনে মোদি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন অর্থাৎ এসসিও সম্মেলনে যোগ দিতে সাত বছর পর চীন সফর গিয়েছেন। এর আগে তিনি দু হাজার আঠারো সালে চীন সফর করেছিলেন। এই সফরের প্রধান উদ্দেশ্য হল এসসিওর সম্মেলনে বিভিন্ন রাষ্ট্রনেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করা, যার মধ্যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং রয়েছেন। এই বৈঠকের মাধ্যমে দুই দেশের মধ্যে সীমান্ত উত্তেজনা হ্রাস এবং বাণিজ্য সম্পর্ক আরও সহজ করার বিষয়ে আলোচনা হতে পারে। এই সফর এমন এক সময় হচ্ছে যখন আমেরিকা ও ভারতের মধ্যে শুল্ক নিয়ে কূটনৈতিক চাপানোতর চলছে। এই পরিস্থিতিতে এসসিও সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, নরেন্দ্র মোদী এবং শি জিনপিংকে একসঙ্গে দেখা যেতে পারে। দু হাজার ছাব্বিশের প্রথমার্ধেই আসছে জিও আইপিও। দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যেই দালাল স্ট্রিটে জিওর আইপিও আত্মপ্রকাশ করবে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের আটচল্লিশতম বার্ষিকী সভায় এই ঘোষণা করেছেন মুকেশ আম্বানি। আম্বানি জানান, এই আইপিও বিশ্বব্যাপী প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে প্রতিযোগিতা করবে। জিও ইতিমধ্যে দেশের প্রায় প্রতিটি বাড়িতে মোবাইল এবং ব্রডব্যান্ড পরিষেবা পৌঁছে দিয়েছে। এখন তাদের লক্ষ্য হলো দেশের প্রতিটি ব্যবসাকে ডিজিটালাইজ করা। এছাড়াও আম্বানি বলেন যে জিও অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই প্রযুক্তি প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেবে এবং এই প্রযুক্তি ব্যবহার করে ভারতের বাইরেও তাদের ব্যবসা ছড়িয়ে দেবে। এই পদক্ষেপটি ভারতে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা বিপ্লবের সূচনা করবে বলেও তিনি মন্তব্য করেন। আইফোন প্রেমীদের জন্য সুখবর, সেপ্টেম্বরেই আসছে আইফোন সেভেন্টিন সিরিজ। অ্যাপেল প্রেমীদের জন্য সুখবর, টেকজায়ান্ট অ্যাপেল ঘোষণা করেছে যে আগামী নয় সেপ্টেম্বর কুপারটিনোর স্টিভ জবস থিয়েটারে আইফোন সেভেন্টিন সিরিজ লঞ্চ করা হবে। এই সিরিজে মোট চারটি নতুন মডেল বাজারে আসছে: iPhone seventeen, iPhone seventeen pro, iPhone seventeen pro max এবং নতুন আইফোন সেভেন্টিন এয়ার। ভারতে আইফোন সেভেন্টিনের বিক্রি শুরু হবে উনিশ সেপ্টেম্বর থেকে এবং বারো সেপ্টেম্বর থেকে প্রি অর্ডার করা যাবে। আইফোন সেভেন্টিনের দাম প্রায় উনআশি হাজার নশো টাকা এবং আইফোন সেভেন্টিন প্রো এর দাম প্রায় এক লাখ উনত্রিশ হাজার নশো টাকা হতে পারে। নতুন আইফোন সেভেন্টিন এয়ার মডেলটি হবে সবথেকে হালকা এবং পাতলা। পুরো মডেলগুলোতে উন্নত camera, A nineteen bionic chip এবং নেক্সট জেনারেশন এআই ফিচার থাকবে বলে জানা গেছে।
সেপ্টেম্বর থেকে একাধিক নিয়মে পরিবর্তন, খরচ বাড়বে নাকি কমবে? সেপ্টেম্বর থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়মে পরিবর্তন আসতে চলেছে, যা সরাসরি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলবে। উল্লেখযোগ্য পরিবর্তনগুলোর মধ্যে রয়েছে রূপার হলমার্কিং। এখন থেকে রূপার গহনা এবং অন্যান্য পণ্যের ক্ষেত্রে হলমার্কিং বাধ্যতামূলক করা হচ্ছে। এর ফলে ক্রেতারা পণ্যের বিশুদ্ধতা নিশ্চিত করতে পারবেন। এলপিজি সিলিন্ডারের দাম প্রতি মাসের মতো সেপ্টেম্বরের শুরুতেই এলপিজি গ্যাসের নতুন দাম ঘোষণা করা হতে পারে। ব্যাংকের নিয়ম, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কার্ড হোল্ডারদের জন্য নতুন নিয়ম চালু হচ্ছে। অটো ডেবিট ব্যর্থ হলে এখন থেকে দুই শতাংশ জরিমানা দিতে হবে। এটিএম থেকে তোলা টাকার ক্ষেত্রেও খরচ বাড়তে পারে। ফিক্সড ডিপোজিট, বিভিন্ন ব্যাংক ফিক্সড ডিপোজিটের সুদের হার পর্যালোচনা করবে, যা কমার সম্ভাবনা রয়েছে। এই পরিবর্তনগুলোর ফলে কিছু ক্ষেত্রে নতুন খরচ বাড়তে পারে, আর কিছু ক্ষেত্রে নতুন নিয়ম গ্রাহকদের সুরক্ষা দেবে। এবার হোয়াটসঅ্যাপেই মিলবে জন্ম ও বিবাহ শংসাপত্র। ডিজিটাল ইন্ডিয়ার পথে আরও এক ধাপ এগিয়েছে সরকার। এখন থেকে শুধুমাত্র একটি হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে জন্ম এবং বিবাহ শংসাপত্র পাওয়া যাবে। এই নতুন পরিষেবাটি সাধারণ মানুষের জন্য সরকারি পরিষেবা আরও সহজ করে তুলবে। এই পরিষেবার মাধ্যমে আপনার প্রয়োজনীয় কাগজপত্র আর অনলাইনে কোথাও জমা দিতে হবে না। শুধুমাত্র একটি হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে আপনি আপনার জন্ম অথবা বিবাহ শংসাপত্র পেতে পারবেন। এই নতুন ব্যবস্থাটি সরকারি দপ্তরে দীর্ঘ লাইনে দাঁড়ানোর ঝামেলা থেকে মুক্তি দেবে এবং প্রক্রিয়াটিকে আরও দ্রুত ও সহজ করে তুলবে। যদিও এই পরিষেবাটি কোন রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কোন নির্দিষ্ট দপ্তরের অধীনে চালু হয়েছে তা এখনও স্পষ্ট নয়, তবে এই উদ্যোগের ফলে ডিজিটাল লেনদেন এবং পরিষেবার প্রতি মানুষের আগ্রহ আরও।